এই যে হাতির সুর দেখেন, কে কার দেখেননি দেখিলেন। এই যে নদীর মাঝখানে চলে এসেছে, নদীর মাঝখানে এসে হাতির সুর শোনা যেত। এটা পানির মধ্যে আছে বর্তমানে, অনেক উপরে উঠছে, অনেক উপরে, কত বড় হয়ে গেছে দেখেন। এই অনেক উপরে উঠছে, উপর পর্যন্ত উঠছে, এই সাদা সাদা দেখা যাচ্ছে। এই কেটা রে, নিচে যায় না, নিচে যায় না, কেটা
ওখান দিয়ে যাবে পারেনি,
ওখান গেলে মরণ, কোনো ই নাই। সেই জিনিস দেখছো, এই কত উপরে উঠেছে না, জল জল করে জ্বলছে কিন্তু, গেলে মরণ, এখানে হাতির সুরের মতন সেম দেখতে।
চলে যাচ্ছে।
ওই উপর উপর চলে যাচ্ছে,
এ বাবা ধুয়ে যাচ্ছে কে?
দুই একটা গোল করতে করতে ওই যে ধুই আসছে, আবার ধুই আসছে, আবার আবার এবার আর ধুই উঠলে কিন্তু দেখছো
হ্যাঁ, হিন্দি আবার ম্যাগলি যাচ্ছে,
ম্যাগলি যাচ্ছে, দেখছো এই যে অন্ধকার হয়ে গেল, পুরো অন্ধকার, পুরো অন্ধকার হয়ে গেছে দেখছো।
ম্যাগলি যাচ্ছে, ঝড় হবে, বিশাল ঝড়।
এই দেখো লোক সব যায়, লোক সব পলায়, ওই ওই গ্রামে ঢুকে যাচ্ছে, যে গ্রামে ঢুকে গেল, গ্রামে ঢুকে যাচ্ছে যে। আল্লাহ আকবার, কি হবে ঠিক না। এই যে গ্রামে ঢুকে যাচ্ছে, ওই বরের কাছে
গ্রামে তো চলে যাচ্ছে,
দেখছো। এই সবাক ডাক দে, দেখি যাক, দেখি যাক, সবাক ডাক দাও, সবাক ডাকো, সবাক ডাকো, দেখুক দেখুক।
ম্যাগলি যাচ্ছে, কেউ দেখিনি।
এটা কেউ দেখিনি কো, কোনোদিন হয়নি, এই প্রথম হয়েছে, এটা কেউ দেখিনি। এই যে এইদিকে অন্ধকার করতে করতে এখানে পুরা আকারে নিয়ে আসছে, এই যে উপরে পুরো সাদা হয়ে গেল, এই গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছে, গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছে পুরা গ্রাম। এই রে বাবা রে, ওই রে দেখ, ওই যে একখানে গ্রামে ঢুকে গেল, ওই গ্রামে ঢুকে গেল, ওই যে গ্রামে ঢুকছে দেখছো আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, কত বড় হয়ে গেল,
আমরা দেখবো ওই ভিতরে ছিল, দেখতে একটা একটাই যে ঢুকছে এখনো, আস্তে আস্তে ভিতরে ঢুকতেই আছে।
ভাটা ঢেকে লিছে, এই যে ভাটা,
ভাটা তো ভাটা দেখা যাচ্ছে না, ভাটা দেখা যাচ্ছে না। এই যে পানি চলে এলো দেখছো।
রে
সবাই শেয়ার করে দেন এটা, দেখে যদি দেখতে চান শেয়ার করে দেন।
কি ধুইল লাগানো উঠছে দেখছো, কি ধুইল লাগানো উঠছে।
হাতি সুরের মতো নিয়ে আগে শুনতাম, ওই যে মধ্যে দিয়ে দেখো আগুন জ্বলছে দেখছো, জল জল করে আগুন জ্বলছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আর একটু টাইনি নিয়ে আসি।
রে আল্লাহ, এরকম এরকম ম্যাগ আবার এন্দি এন্দি।
ওরে মা গো, ওই যে আবার ভিতর দিয়ে কালো ঢুকছে, ওই দেখ, এই যে কালো ঢুকছে এখন আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই দেখো দেখো এদিক সব, এদিক কিছুই না, এদিক।